হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
সুইডিশ এক করোনায় আজকের মূল্য বারো টাকা সত্তর পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা উননব্বই পয়সা। সোমালি এক সিলিংয়ে আজকের মূল্য একুশ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য এক টাকা একান্ন পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য আঠাশ টাকা তিন পয়সা। ফিলিপিনি এক পিসুতে আজকের মূল্য দুই টাকা তেরো পয়সা। নরওয়ের এক ক্রোনে আজকের মূল্য এগারো টাকা একানব্বই পয়সা। নিউ তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য চার টাকা চার পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য এক টাকা একুশ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো পনেরো টাকা অষ্টাশি পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য তিনশো সাতানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো বাইশ টাকা সতেরো পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা সাতাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য সাতাশি টাকা উননব্বই পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য ষোলো টাকা একানব্বই পয়সা। ডমিনিকান এক পিসুতে আজকের মূল্য এক টাকা সাতানব্বই পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য তেপ্পান্ন টাকা উনআশি পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা চুয়ান্ন পয়সা। জাপানিজ এক ইয়ানে আজকের মূল্য বিরাশি পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো একাত্তর টাকা একত্রিশ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা সাতচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা। নেপালের এক রুপিতে আজকের মূল্য সাতাশি পয়সা। জাম্বিয়ান এক কোয়ান্সায় আজকের মূল্য পাঁচ টাকা বাইশ পয়সা। উরুগুয়ের এক পিসুতে আজকের মূল্য তিন টাকা তিন পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য বিয়াল্লিশ টাকা এগারো পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য একশো একুশ টাকা ছেচল্লিশ পয়সা। ইউনাইটেড আরব ইমিরেটসের এক দিরহামে আজকের মূল্য তেত্রিশ টাকা সাত পয়সা। Thanks for watching.